সন্ধেবেলার পলিটিক্যাল কচকচানিকে সরিয়ে রেখে যারা পাঞ্জাব ভার্সেস গোয়া ম্যাচটা দেখেছে তারা একটা অসাধারণ ম্যাচ দেখেছে। যেভাবে তিন তিন গোলে ম্যাচটা শেষ হয়েছে এবং শেষ মুহূর্ত অবধি যখন পোস্টে লেগে বল ফিরে আসছে গোয়ার, তখনও কিন্তু কেউ জানে না যে ম্যাচের উইনার কে হতে চলেছে, আদৌ উইনার হবে না, তিন তিন গোলে শেষ হবে। শেষ মুহূর্ত অবধি কিন্তু দুটো টিম ফাইট করে গেছে, counter attack, attack, build up সব কিছু দেখেছি। এবং বিশেষ করে আমি বলবো যে যে প্লেয়ারকে এতদিন ধরে আমরা ভীষণভাবে ফাম্বেল করতে দেখছিলাম, সেই রবি কুমার কিন্তু আজকে অসাধারণ কিছু সেভ করেছে, না হলে হয়তো গোয়া আরও দুটো গোল করতে পারতো। তো এই জায়গা থেকে যখন ম্যাচটা শেষ হলো, যখন তিন তিন গোলে শেষ হলো, বারবার করে উলাট পুরাণ হয়েছে, সেই ম্যাচের যে ইম্প্যাক্ট আপাতত লিগ টেবিলের উপর পড়লো সেটা নিয়ে কথা বলবো। VAR সেটা নিয়ে একটা বড় আপডেট এবং একটা মেজর আপডেট কিন্তু অফিসিয়ালি এআইএফএফ এর তরফ থেকে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কথা বলবো এবং অবশ্যই ট্রান্সফার রিলেটেড যা কিছু বক্তব্য রয়েছে দেওয়ার চেষ্টা করব। দেখো, প্রথম কথা হচ্ছে গোয়া ভার্সেস পাঞ্জাব এই ম্যাচটা, যেটা পাঞ্জাবের ঘরের মাঠে ছিল, দিল্লিতে ছিল, এই ম্যাচটা গোয়ার জন্য একটা মাস্ট উইন গেম ছিল, কারণ এই ম্যাচটা জিততে পারলে ওড়িশার একদম ঘাড়ে উঠে পড়তো গোয়া পয়েন্টের নিরিখে। যেহেতু লিগ টেবিল যখন বাইশটা করে ম্যাচ কমপ্লিট হয়ে যাবে তখন হেড টু হেডের বিচারে আপ ডাউনটা থাকবে, তো সেম পয়েন্টে কিন্তু পৌঁছে যেত গোয়া যদি আজকে জিততো। এবং পাঞ্জাবের কাছে কেন জেতা জরুরি ছিল, কারণ তারা অফিসিয়ালি টপ সিক্সে ঢুকে যেত। আজকে জিততে পারলে তেইশ পয়েন্ট পেয়ে যেতে পারলে নর্থ ইস্ট পরের ম্যাচটা জিতলে তাদের ধরতো এবং বেঙ্গালুরু পরের ম্যাচটা জিতলে তাদের টপকে যেত। আদারওয়াইজ ওই দুটো টিম যদি ফেল করতো পয়েন্ট আর্ন করতে, তাহলে কিন্তু আপাতত ইন্টারন্যাশনাল ব্রেকে যাওয়ার আগে পাঞ্জাব টপ সিক্সে থেকে যেতে পারতো। এবং পাঞ্জাব এফসি যেভাবে খেলেছে, আমি শুধু আজকের ম্যাচ বলছি না, এই সেকেন্ড লেগে যেভাবে খেলেছে, মনে করে দেখো ফার্স্ট লেগে সেকেন্ড উইকেস্ট টিম কিন্তু পাঞ্জাব এফসি ছিল পয়েন্টের নিরিখে, কারণ প্রথম দশটা ম্যাচে পাঞ্জাবের কোনো জয় ছিল না, পাঁচটা ড্র ছিল, পাঁচটা লস ছিল। এগারো নম্বর ম্যাচে এসে এই পাঞ্জাব এফসি জয় পেয়েছিল এবং বারো নম্বর ম্যাচটা আবারও হেরে গেছিলো। তো প্রথম লেগটাতে পাঞ্জাব কিন্তু জাস্ট আট পয়েন্ট, বারো ম্যাচে আট পয়েন্টে শেষ করেছিল। এবং যখন এই সেকেন্ড লেগ শুরু হলো, এই সেকেন্ড লেগ শুরু হওয়া থেকে এখনও অবধি কিন্তু পাঞ্জাব চারটে জিতেছে, একটা ড্র করেছে আর দুটো ম্যাচ মাত্র হেরেছে। তো পাঞ্জাব কিন্তু ভীষণভাবে একটা বড়সড় কামব্যাক করেছে। এই সাতটা ম্যাচ থেকে পাঞ্জাব তেরো পয়েন্ট আর্ন করেছে এবং পাঞ্জাব যে জায়গাতে রয়েছে, পাঞ্জাবকে কিন্তু এখন টপ সিক্সের জন্য হট ফেভারিট হিসেবে মনে করা হচ্ছে। ওদের ফর্ম ওপেন হয়ে গেছে, মাদি তালাল, জুয়ান মেরা, লুকা মাচকেন, জর্ডান গিল, প্রত্যেকটা প্লেয়ার আপ ফ্রন্টে অসাধারণ খেলছে। বাট এর বাইরেও একটা মাত্র জায়গা যেখানে আমার কোথাও মনে হচ্ছে বারবার করে একটা বেসিক ল্যাকিং দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মাঝমাঠ, বিশেষ করে ডিফেন্সিভ মিডফিল্ডের যে জোনটা। অ্যাটাকিং ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, মাদি তালাল বা জোয়ান মেরা তারা কিন্তু অসাধারণ খেলছে, বাট ডিফেন্সিভ মিডফিল্ডে যেহেতু পুরো অল ইন্ডিয়ান প্লেয়ার, সেখানে কোনো বিদেশি প্লেয়ার নেই ওই জায়গাটাকে হোল্ড করার মতো, তো ওখানে একটু হলেও পাঞ্জাব প্রবলেম ফেস করছে। আদারওয়াইজ প্রত্যেকটা জায়গাতে পাঞ্জাব কিন্তু সেপে এসে গেছে এবং আগামী সিজনে স্টাইকোস ভার্গটিস তিনি থাকলে এবং টিম আরও বেটার ওয়েতে বিল্ড আপ হলে কিন্তু পাঞ্জাব এফসি ভালো রকমভাবে শুধুমাত্র টপ সিক্স না, টাইটেল কন্টেনশনেও এসে যেতে পারে। মানে এই লিমিটেড রিসোর্স নিয়ে যদি স্টাইকোস এত ভালো কাজ করেন, তাহলে আরও কিছু বেটার প্লেয়ার এলে, গোলকিপার থেকে শুরু করে ডিফেন্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার, আরও বেটার প্লেয়ার এলে কিন্তু স্টাইকোস তিনি অসাধারণ কাজ করবেন। তো আজকের এই ম্যাচটা লিগ টেবিল একটা ভালো রকম ইম্প্যাক্ট ফেললো, যেমন ওড়িশাকে বেগ দিল না, যেমন মুম্বাই বা mohun Bagan তারা একটু হলেও হ্যাপি হলো যে যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা আরও বেশি করে বাড়লো। তো কোথাও আজকের এই রেজাল্টটা যারা টপের তিনটে টিম রয়েছে তাদেরকে কিন্তু হ্যাপি করবে, বাট গোয়াকে কখনোই হ্যাপি করবে না এবং পাঞ্জাব এফসিও কিন্তু ম্যাচটা জিততে পারতো, তো সেই রেজাল্টও তাদেরকে কিন্তু হ্যাপি করবে না। বাট জামশেদপুর, বেঙ্গালুরু বা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু কিছুটা হলেও হ্যাপি হলো। যাই হোক, এরপরে যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই বলতে হবে, মুম্বাই এবং জামশেদপুরের যে ম্যাচটা ছিল সেই দিনকেই বলেছিলাম যে সরি সেই দিনকে বলতে পারিনি, পরের দিনকে বলেছিলাম যে মুম্বাই কিন্তু জামশেদপুরের এগেনস্টে অফিসিয়ালি এআইএফএফ এর কাছে কমপ্লেন্ট লজ করেছে এবং আপাতত এআইএফএফ সেটা ডিসিপ্লিনারি কমিটির কাছে পাঠিয়ে দিয়েছে এবং সেখানে একটা মাত্র কোশ্চেন রয়েছে যে জামশেদপুর এফসি যে সাবস্টিটিউশনটা করেছিল সেই যে চেঞ্জটা, সেই যে পরিবর্তনটা প্লেয়ারের, যেটা কখনোই লিগ্যাল ছিল না, সেটা তাদের এক্সপ্লেন করতে হবে যে কেন তারা সেই পরিবর্তন করেছিল, তারা নিয়ম জানতো না, না কি হয়েছিল, এটা তাদেরকে কিন্তু এক্সপ্লেন করতে হবে। এবার এই বিষয়টা আমরা সবাই জানি যে ভার্ডিক্ট অ্যাকচুয়ালি কী আসতে চলেছে, উইদিন আ উইক আপডেট এসে যাওয়ার কথা, ভার্ডিক্ট বেরিয়ে যাওয়ার কথা, এবং যেটার সবথেকে হাই প্রবাবিলিটি রয়েছে, যেটা এর আগেও আমরা আইএসএলে একবার দেখেছিলাম, গত সিজনে আই লিগে আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে এই ক্ষেত্রে মুম্বাই কিন্তু ফুল থ্রি পয়েন্টস পাবে এবং তিন শূন্যর যে মার্জিন, সেই মার্জিনে কিন্তু জয় ওই ম্যাচটা থেকে মুম্বাই পেয়ে যাবে। তো এটা আপাতত পুরোপুরি চলে গেছে ডিসিপ্লিনারি কমিটির কাছে, তারা যত তাড়াতাড়ি এই রিপোর্ট সাবমিট করবে তত তাড়াতাড়ি কিন্তু এআইএফএফ এর তরফ থেকে জানিয়ে দেবে। এবার এআইএফএফ আর আজকে আরেকটা এজিএম ছিল, সেই এজিএম এর মাধ্যমে কিন্তু বেশ কিছু বিষয় সামনে উঠে এসেছে। অ্যাকচুয়ালি এটা কালকে উঠে এসেছে, আজকে বিভিন্ন নিউজ মিডিয়া আর্টিকেলে বেরিয়েছে যে ভিএআর এবং ভিএআর লাইট এই দুটো বিষয় নিয়ে কিন্তু ভাবনা চিন্তা চলছে, কোনটা তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করা যায়। যেহেতু ভিএআর একটু সময় সাপেক্ষ এবং অবশ্যই ছাড়পত্র বা বিভিন্ন রকম যে টেস্ট রয়েছে সেই টেস্টও বহু সময় লেগে যায়, তো সেই ক্ষেত্রে ভিএআর লাইট কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায় এবং সেখানে ক্যামেরা বা অন্যান্য বিভিন্ন যে ইকুইপমেন্ট সেটা ভিএআর থেকে অনেক কম লাগে। এবার এখানে একটা কথা বলতে হয় যে কাল কিন্তু এজিএম থেকে একটা বিষয় উঠে এসেছে যে প্রত্যেক মেম্বার তারা স্বীকার করে নিয়েছেন যে ম্যাচে বিভিন্ন রকম ভুল ত্রুটি হচ্ছে এবং তার ফলে ফ্যানেদের যে রাগটা, ফ্যানেদের যে ক্ষোভটা, সেটা কিন্তু সরাসরি যারা মেম্বার রয়েছেন বা বিশেষ করে এখানে প্রেসিডেন্ট রয়েছেন তার ঘাড়ে এসে পড়ছে। এটা তাদের কাছে ভীষণভাবে লজ্জাজনক। এতদিনে বোঝা গেল, মানে এতদিন কি কানে তুলো ছিল আর পিঠে কুলো ছিল, এতদিন বোঝা যায়নি। বা আমি যদি ধরেও নি যে কোনো সমর্থক কোনো কথা বললো না, ভাই তোমরা তো ফুটবল অনেক বেটার বোঝো, সেই কারণে তোমরা দিল্লি ফুটবল হাউসে বসে রয়েছো, তোমরা কি ম্যাচ দেখে এটুকু বুঝতে পারো নি যে প্রতি ম্যাচে কোনো না কোনো রেফারি ভীষণভাবে মাঠের মধ্যে হাঁকছে? বাট তারপরেও তোমাদের কোনো হেলদোল ছিল না। এখন মনে হয়েছে সোশ্যাল মিডিয়াতে আমরা গালাগাল খাচ্ছি, তো চলো কিছু একটা চেঞ্জ এনে দেওয়া যাক বা কোথাও আপাতত হাতে একটা মোয়া দিয়ে দেওয়া যাক, যে ফুটবল ফ্যান্স তারা একটু ভুলে যাবে, আপাতত একটা ইন্টারন্যাশনাল ব্রেক রয়েছে, তারপর ন্যাশনাল টিমের ম্যাচ রয়েছে, সেই ম্যাচের রেজাল্ট যদি ভালো হয় তাহলে আবার আমরা মেতে যাব, খারাপ হলে আবার আমরা ক্রিটিসিজম করতে শুরু করব, তারপর আবার ক্লাব ফুটবল রয়েছে এবং সেই ক্লাব ফুটবল শুধুমাত্র ক্লাব ফুটবলে সীমিত না, একদম চ্যাম্পিয়নশিপ ফাইট চলবে দুটো ডিভিশনেই। তো কোথাও ফ্যানেদেরকে আপাতত একটু ভুলিয়ে রাখো, যেহেতু অনেক দিনের গ্যাপ রয়েছে, ফুটবল টুটবল থাকবে না, একটু ভুলিয়ে রাখো। বাট কোথাও এই এই ট্রিক্স কিন্তু বারবার চলবে না। খরচাপাতি কি হিসেব টিসেব রয়েছে, ফ্যানরা এত কিছুর মধ্যে ঢুকতে চায় না, কারণ আমাদের এখানে মোটামুটি স্পোর্টসের টাকার অভাব হয় না, বা যেভাবে এফএসডিএল টাকা পয়সা নেয় ক্লাবগুলোর থেকে, সেই টাকা পয়সার থেকে যদি একটু ওখান থেকে মনে হয় যে ভালো খাতে খরচা করবে, যেটা বারবার সাধারণ মানুষের চাহিদা থাকে যে অন্যান্য বিভিন্ন খাতে খরচা না করে ভালো জায়গাতে খরচা করা হোক, বাট কেউ করে না সেটা, না তো বিভিন্ন সরকার পলিটিক্স করে, না তো এইসব ফুটবল হাউস বা স্পোর্টসের ক্ষেত্রে করে। বাট সেই জিনিসটা এবার দরকার এবং তারা মনে করছেন যে এই সময়টা ভীষণভাবে একটা চূড়ান্ত সময় এই এই ভিএআরকে অ্যাপ্লাই করার জন্য, এবং তার জন্য যা মোটামুটি খরচপাতি লাগবে তারা সেটা করতে রাজি রয়েছেন। দেখা যাক সেটা হয় কি না এবং হলে কত তাড়াতাড়ি হয়, আগামী সিজন থেকে হবে না আগামী সিজনে পুরো ব্যাপারটাকে ইমপ্লিমেন্ট করার পর তারপরে সিজন রয়েছে সেখান থেকে আমরা চালু হতে দেখব, কারণ টেকনোলজি ভীষণভাবে দরকার। তারা বলছেন ফিফার কাছে এবং আইএফএবি তাদের কাছে তারা চিঠিপত্র লিখেছেন, এতদিন লেখেননি, এর আগে কিন্তু আপডেট এসেছিল যে চিঠিপত্র লেখালেখি হচ্ছে, তো এতদিনে চিঠিপত্র গিয়ে পৌঁছেছে। আমি জানি না কোন পোস্টাল সিস্টেম কাজ করে যে চিঠি পৌঁছতে দেরি হয়। আমরা ছোটোবেলায় দেখতাম যে চিঠি পৌঁছতে দেরি হয় কারণ বিয়েবাড়ির চিঠি হয়তো পাঠানো হচ্ছে, তারপর যখন চিঠি পৌঁছচ্ছে তখন হয়তো অষ্টমঙ্গলা হয়ে গেছে। তো এরকম ধরনের ব্যাপার যদি এখনও অবধি ফুটবলের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি আমরা সিরিয়াসলি জানি না। বাট যেটা দরকার ফুটবল ফ্যান হিসেবে যে জিনিসটা ভীষণভাবে দরকার সেটা হচ্ছে যে ইমিডিয়েটলি ভিএআর অথবা ভিএআর লাইট যেটাই হোক না কেন সেই ভার্সনকে নিয়ে আসা হোক, টেকনোলজিকে ইমপ্লিমেন্ট করা হোক, এবং প্রতি ম্যাচে এই যে রেফারিদের eighty five percent human error হচ্ছে, ফিফটিন পার্সেন্ট হচ্ছে technical error, eighty five percent হয়ে যায় হিউম্যান এরর, সেই জিনিসটা বন্ধ হওয়া দরকার। এবং তাহলে কি হবে, এই যে বিভিন্ন কোচ, প্লেয়ার, মিডিয়া আমরা সবাই কথা বলছি, সেই কথা বলাটা বন্ধ হবে, অ্যাটলিস্ট কমবে, বন্ধ হবে না, কমবে। এরপর যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই একজন প্লেয়ারকে নিয়ে রয়েছে এবং সেই প্লেয়ার দীর্ঘ কয়েক দিন, কয়েক সপ্তাহ, কয়েক মাস ধরে মোহনবাগানের সাথে জড়িত, যে সেই প্লেয়ার কিন্তু আগামী সামার ট্রান্সফার উইন্ডোতে মোহনবাগানে জয়েন করতে পারে। Baris Atik, তার্কিশ একজন মিডফিল্ডার, এই মুহূর্তে জার্মান সেকেন্ড ডিভিশন লিগে খেলে, তাকে নিয়ে প্রচুর কথা বলেছি, নতুন কোনো ব্যাপার না। বাট এই প্লেয়ারটার ক্ষেত্রে যেটা মেন বলার দরকার, কোয়ালিটি নিয়ে সন্দেহ নেই, কারণ মোহনবাগান বেশ কয়েক বছর বা কয়েক সিজন বলবো, বছর বললে এখানে ভুল হবে, দুটো সিজন ধরে তাকে মোটামুটি স্কাউট করে রেখেছে, তাকে কোথাও ট্র্যাক করে রেখেছে। একটা প্লেয়ারকে বললেই সঙ্গে সঙ্গে হয় না, বেশ কিছুদিন তাকে রাখতে হয় টার্গেটে। এবার এই প্লেয়ারকে আনার ক্ষেত্রে আমি আগের ভিডিওতেই বলেছিলাম, যখন একে নিয়ে কথা বলেছিলাম, যে জাস্ট একটা প্রবলেম রয়েছে, যে না সেই প্রবলেম কোনোভাবে তার ক্লাব থেকে বেরিয়ে আসা, নতুন ক্লাবে জয়েন করা বা তার স্যালারি ইস্যুস এরকম কিছু না।
সেই প্লেয়ার শুধুমাত্র মুভ করবে এইটুকু কনফার্মেশন পাওয়ার পরে যে তার টার্কিশ ন্যাশনাল টিমে আগামী দিনে খেলার কোনো রকম চান্স আছে কি নেই। যেহেতু তার কাছে সময় অনেক রয়েছে, তিরিশ বছরের কাছাকাছি বয়স, এবং এই প্লেয়ারটাকে টার্কিশ ন্যাশনাল টিমের কোচ তিনি আলাদা করে প্রেজ করেছেন এবং তিনি একটা সময় চেয়েছিলেন যে জার্মান সেকেন্ড ডিভিশন ছেড়ে যদি জার্মান ফার্স্ট ডিভিশন হয় অথবা টার্কিশ ফার্স্ট ডিভিশন হয় তাহলে সেই প্লেয়ারটা খেলতে আসুক, আগামী দিনে কিন্তু তার জন্য ন্যাশনাল টিমের দরজা খুলবে। তো এই যে একটা আশ্বাস, এই আশ্বাসটা যদি Baris Atik পেয়ে যায় যে সে ন্যাশনাল টিমে খেলবে এবং সে কোথাও যদি যে কোনো যে কোনো টার্কিশ ফার্স্ট ডিভিশন ক্লাবে খেলে তাহলে সেই রাস্তাটা ক্লিয়ার হতে পারে। তাহলে অন্য কোনো ক্লাবে, আমি শুধু mohun Bagan এর কথা বলছি না, mohun Bagan এর থেকে বেটার কোনো জায়গা যেটা আমাদের এখানের থেকে অনেক বড় বড় দেশ রয়েছে, সেখানে যদি সেকেন্ড ডিভিশনেরও কোনো ক্লাবের অফার থাকে তাহলে সেই অফার কিন্তু Baris Atik অ্যাকসেপ্ট করবে না। এটা তার নিজের যে ইন্টারভিউ রয়েছে এটা গত বছর কিন্তু Baris Atik জানিয়েছিল। তো এই জাস্ট একটা জায়গা রয়েছে Baris আতিকের mohun Bagan জয়েন করার ক্ষেত্রে একটা বাধা, বাট দীর্ঘ সময় ধরে mohun Bagan তার পেছনে রয়েছে, কোনো রকম সমস্যা হবে না যদি তার কাছে এই সিগন্যালটা থাকে যে ন্যাশনাল টিমের খেলার কোনো চান্স তোমার কাছে নেই, তুমি ভাই যে কোনো ক্লাবে গিয়ে সুইচ করতে পারো, তাহলে অবশ্যই ওখানে যে স্যালারি পাচ্ছে তার চেয়ে বেটার স্যালারি যদি mohun Bagan দেয় তাহলে সে চলে আসবে। বাট এখানে দ্বিতীয় যে কনসার্নটা রয়েছে, যে কনসার্নটা হয়তো ভীষণভাবে আরও বেশি জরুরি, সেটা হচ্ছে যদি mohun Bagan এ Baris Atik আসে, Baris Atik কিন্তু পুরোপুরি লেফট উইঙ্গার। এই সিজনে চব্বিশটা ম্যাচে চারটে গোল, নটা অ্যাসিস্ট, নটা ইয়েলো কার্ড, এবং সেখানে নাইনটি পার্সেন্ট ম্যাচ বা মোর দ্যান নাইনটি পার্সেন্ট ম্যাচই কিন্তু লেফট উইঙ্গার হিসেবে খেলেছে। রাইট উইংয়ে মাঝে মাঝে সুইচ করে, অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে একটা দুটো ম্যাচ খেলেছে, বাট ম্যাক্সিমাম পজিশন যখন হোল্ড করে তখন কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট টাইমও লেফট উইং ধরে খেলে। এবার mohun Bagan এর লেফট উইঙ্গার হিসেবে কিন্তু Liston কোলাসো রয়েছে, আশিক কুরুনিয়ান রয়েছে, দুজন ন্যাশনাল টিমের প্লেয়ার রয়েছে। যদি Baris Atik আসে তাহলে যে কোনো একজন প্লেয়ারকে হয়তো mohun Bagan কে স্যাক্রিফাইস করতে হতে পারে, এবং এই দুজন প্লেয়ার বিশেষ করে আমি বলবো যে রিসেন্ট টাইমে Liston কোলাসো যেইভাবে টিমের সাথে ডিফেন্সিভলি মানিয়ে নিয়েছে সেটা ভীষণভাবে কিন্তু তাকে রাখার ক্ষেত্রে একটা রোল প্লে করবে। এবং আশিক কুরুনিয়ান যেহেতু চোটের জন্য এই সিজনটা তাকে খেলতেই দেখা গেল না, হাবাসের সিস্টেমে আশিক কুরুনিয়ান কেমন খেলতো, হাবাস কিভাবে আশিক কুরুনিয়ানকে ইউজ করতেন, এবং অনেকে ভাবতে শুরু করেছে বা অনেকে বলতেও শুরু করেছে যে যেভাবে দু হাজার উনিশ কুড়ি সিজনে এটিকেতে মাইকেল সুসাইরাজকে হাবাস ইউজ করতেন, সেই একইভাবে কোথাও আশিক কুরুনিয়ান কিন্তু ইউজড হতে পারে, কারণ ও প্রায় একই ধরনের প্লেয়ার যে অনেক ম্যাচ বেঙ্গালুরু এফসির হয়ে বা ন্যাশনাল টিমের হয়ে কিন্তু লেফট উইং ব্যাকে খেলেছে। সেই ক্ষেত্রে থ্রি ব্যাক সিস্টেমে যখন হাবাস যাবেন তখন কিন্তু আশিক কুরুনিয়ান অনেক বেশি রোল প্লে করবে হাবাসের সিস্টেমে লেফট উইং ব্যাক পজিশনে। কিন্তু এই দুজন প্লেয়ারের মধ্যে যে কোনো একজন প্লেয়ারকে ছেড়েই কিন্তু বারিশ আতিককে আনতে হবে। তো জাস্ট এই একটা জায়গা রয়েছে যেখানে পুরো পুরো বিষয়টা আটকে থাকবে। তো দেখা যাক কি হয়। এবার আশিকের কথাই বলো বা লিস্টনের কথা বলো, যদি mohun Bagan ছাড়তে চায় তাহলে যে কোনো ক্লাব থেকে ভালো অফার নিশ্চিতভাবেই আসবে, বা অন্য কোনো ক্লাবের সাথে যদি প্লেয়ার সোয়াপ ডিলও হয় সেই ক্ষেত্রেও mohun Bagan এ খুব একটা প্রবলেম হওয়ার কথা থাকবে না। তো কে বেরোতে পারে তোমাদের ওপিনিয়নে, কোন প্লেয়ারের না থাকার চান্স বাড়তে পারে যদি Baris Atik আসে। যদি Baris Atik না আসে তাহলে অবশ্যই আশিক এবং Liston থাকতে চলেছে, সেই নিয়ে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব কিছু নেই। বাট যদি Baris Atik আসার ব্যাপারটা গ্রিন সিগন্যালড হয়, তাকেই যদি লেফট উইঙ্গার হিসেবে mohun Bagan ভাবে, তাহলে কোন প্লেয়ার বেরোতে পারে, আশিক না Liston? এটা অবশ্যই আমি তোমাদের ওপর ছাড়লাম। দেখা যাক কী কী রিপ্লাই আসে, কেমনভাবে আসে, তোমরা কীভাবে দেখছো পুরো বিষয়টাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এই ভিডিওটাই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন রয়েছে দিতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.